তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতাটা, এটা দিয়ে আজকের দিনটা শুরু হতে পারে, রবীন্দ্রনাথকে স্মরণ করতে পারি। এবং রবীন্দ্রনাথের এই কবিতাটা অড্রে হেপবার্নের স্মরণ সভায় গ্রেগরি পেক আবৃত্তি করেছিলেন, ইংরেজিতে যদিও। রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর পরিবারের সবচেয়ে প্রতিভাবান লোকটা। আমরা তার সাহিত্য দেখি, তার গল্প দেখি, তার কবিতা দেখি, তার গান দেখি, এমনকি তার ছবি আঁকাও আমরা দেখেছি। কিন্তু এই লোকটার ফ্যাশন নিয়ে কি আমরা অনেক সময় ভাবি? খুব একটা ভাবি না, আমি খুব একটা দেখি নাই। কিন্তু এটা কি সম্ভব যে রবীন্দ্রনাথ ঠাকুর ফ্যাশন নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেন না, বিশেষ করে তার নিজের জামা কাপড় কীভাবে সেটা করবেন, কীভাবে চিন্তা করবেন? এবং সেটাতে দেখতে গিয়ে আমরা দেখলাম যে উনি নানানভাবে প্রভাবিত হয়েছেন। জাপানের কিমোনো হতে পারে, ভুটানের খো হতে পারে, আমাদের জুব্বা হতে পারে, সব কিছু কিন্তু ওনাকে নানানভাবে প্রভাবিত করেছে। ওনার একটা ছবি আমি দেখলাম, উনি বার্লিনের রাস্তায় হাঁটছেন, যেখানে উনি একটা বড় জোব্বা পরে আছেন, যে জোব্বাটা পিছনে একটা আলোয়ান মতো আছে এবং আলোয়ানটাতে ভিতরের অংশটা কিন্তু ম্যাজিশিয়ানদের মতো কালো না, সেটা সিলভার কালারের, রূপালি। এবং পুরাটাতে এই ওনাকে মনে হচ্ছে একটা সাদা কালো সাদা কালো একটা ভাব আছে, ওনার সাদা চুল, সাদা দাড়ি এবং একটা কালো একটা, এই পুরো জিনিসটা উনি ওনার মতো করে ডিজাইন করেছেন। এবং পরে যেটা জেনেছি সেটা হচ্ছে উনি ওনার সব জামা কাপড় নিজেই ডিজাইন করতেন এবং ডিজাইন করার সময় উনি ওনার সাদা দাড়ির কথা মনে রাখতেন, সাদা চুলের কথা মনে রাখতেন। আইনস্টাইনের সঙ্গে ওনার একবার দেখা হয়েছিল উনিশশো তিরিশ সালে। আর এটার একটা সাদা কালো ছবি আমরা দেখি, কিন্তু আইনস্টাইনের ভাগ্নে বলেছেন এটা ব্রাইট কালারের, কালারটা সে বলে নাই, কিন্তু আমার ধারণা এটা লালচে রঙের হবে। লালের প্রতিও কিন্তু রবীন্দ্রনাথের এক ধরনের আকর্ষণ ছিল। কিন্তু ওই জামাটাতে যেটা সবচেয়ে মজার যে বিষয় সেটা এই যে আমার শার্টের যে একটা প্লেটের মতো দেখা যাচ্ছে, এখানে কিন্তু বোতামটা দেখা যাচ্ছে। আমার বোতামটা যদি ভিতরের দিকে হইতো তাহলে প্লেটটা দেখা যেত, বোতামটা দেখা যেত না। ওনার ওই জোব্বাটার এরকম একটা বোতাম এবং প্লেট ছিল, অর্থাৎ ওইটা উনি শার্টের মতো পরতে পারতেন। আমার আমরা যেভাবে পাঞ্জাবি পরি গলার মধ্যে দিয়ে, সেভাবে পরতেন না। আমরা হাল ফ্যাশনের থেকে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীতে তার ফ্যাশন চিন্তার প্রতি আমাদের অর্ঘ্য।